মাত্র চার দিনের মধ্যে নাকি কলকাতা দখল করে নেবে লুঙ্গি বাহিনীরা। মাত্র চার দিন নাকি আমাদের হাতে সময় আছে। এ কথা ভেবেই তো রাতের ঘুম উড়ে যাচ্ছে আমাদের। আর এসব কথা কারা বলছে জানেন? বাংলাদেশের প্রাক্তন সেনাপ্রধানরা। বলছি দাদু, লুঙ্গি আর ফতুয়া পরে না দেশ জয় করা যায় না। বড় বড় বাতেলা দেওয়াটা যত সহজ, কলকাতা দখল করাটা কিন্তু এতটাও সহজ নয়। তাই দিবা স্বপ্ন ভঙ্গ করুন, কারণ পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। তার কারণ কি জানেন? আমি আমার চ্যানেলের বিষয়ে বাইরে গিয়ে কখনো কোনো ভিডিও করি না, কিন্তু আজকে যেহেতু ভারতবর্ষ নিয়ে কথা উঠছে, সেই কারণে একজন ভারতীয় নাগরিক হয়ে কথাগুলো না বলে আর থাকতে পারছি না। আর এ বিষয়ে আপনাদের মতামতও অবশ্যই জানতে চাই। আমরা একটু মহাভারতের দিকে চলে যাই। মহাভারতের কথা এই জন্যই বললাম, শ্রীকৃষ্ণ যখন শান্তি চুক্তি নিয়ে কৌরবদের কাছে গিয়েছিলেন, তখন কৌরবরা বলেছিল, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী। যারা শান্তির অর্থই বোঝে না, যারা চায় সবসময় অশান্তি ছড়াতে, অশান্তি করতে, তারা কিভাবে মানুষের ভালো করতে পারে বলুন তো? কখনোই পারে না। তার ফলস্বরূপ আঠেরো দিন ধরে কুরুক্ষেত্র যুদ্ধ হলো এবং যুদ্ধে কৌরবদের ধূলিসাৎ করে দেওয়া হয়েছিল। যথাধর্ম তথা জয়। আর আজকের যুগে দাঁড়িয়েও মহাভারতকে কোনো মতে উপেক্ষা করা যাচ্ছে না। কারণ কি বলুন তো, বিগত কিছুদিনের মধ্যে ওই ইউনূস সরকার আসার পর থেকে একশো চুয়াত্তর জন জঙ্গি অভিযুক্তকারীদের মুক্তি দেওয়া হয়েছে জামিনে। অথচ দেখুন কি দুর্ভাগ্যের বিষয়, প্রভু চিন্ময় কৃষ্ণ দাস, যিনি কিনা একজন ধর্মগুরু, তাকেই বিনা পরোয়ানায়, তাকে বিনা কারণে জেলবন্দি করে রাখা হয়েছে। তার হয়ে যারা কোর্টে সওয়াল করতে যাবেন বা করবেন বলে ঠিক করেছিলেন, সেই সমস্ত উকিলদেরও অবস্থা খুব খারাপ করে দিয়েছে ওই লুঙ্গি বাহিনীর দল। ইতিহাসটা এই কারণেই বারবার মনে করানো উচিত যে অতীত সবসময় ভুলে গেলে চলে না, অতীত থেকে শিক্ষা নিয়ে মানুষকে এগোতে হয়। ভারত একটা লিমিট পর্যন্ত অপেক্ষা করছে, ধৈর্যের পরীক্ষা ভারত বারবার দেয়। তার মানে এটা নয় যে আপনারা যা খুশি তাই করে যাবেন। তৈরি থাকুন, আপনাদের সময় ঘনিয়ে এসেছে। ওই ইউনূস দাদু, আর জীবনের গোটা কয়েক বছর হয়তো ওনার বাকি, কিন্তু আপামর বাংলাদেশি জনগণ এটা বুঝতে পারছেন না, তার জীবনের যে কয়েক বছর বাকি সেইটুকু টাইম তো তিনি নিজে ভালোভাবে কাটিয়েই নেবেন। আপনাদের পরিবার নিয়ে আপনাদের কিন্তু বাঁচতে হবে, লড়াই করতে হবে, খেতে হবে। আজকে তার উস্কানিতে যেভাবে আপনারা নাচছেন আর দাঙ্গা করছেন, তাতে করে কিন্তু আপনাদের পতন নিশ্চিত, এটুকু জেনে রাখুন। ওই ইউনূস দাদু উনি পুরো জীবনটাই পার করে এসেছেন, ওনার আর জীবনে কয়েকটা বছরই বাকি আছে। ওনার এখন নতুন করে কিছু দেখার বা বোঝার নেই, যা দেখার দেখা হয়েই গেছে। জীবনের অনেকটা কাল উনি পার করে গেছেন। কিন্তু যাদের ভবিষ্যৎ এখনো তৈরিই হয়নি, তারা যদি এই উস্কানিমূলক বিষয়গুলোকে নিয়ে সেদিকেই এগিয়ে যান, তাহলে আপনাদের অবস্থাটা কি হবে একবার ভেবে দেখেছেন? জঙ্গি সন্দেহে জেলবন্দিরা জামিনে মুক্তি পেয়ে যাচ্ছেন, আর একজন ধর্মগুরু, একজন ধর্মপ্রচারক, তাকে কিনা বিনা দোষে আটকে রাখা হয়েছে। বলছি ইতিহাসটা মনে করুন, আজকে এই ভারতবর্ষ না থাকলে আপনাদের দেশের জন্মই হতো না। এই একটুখানি জায়গা নিয়ে, ওই একটু একটু সেনাবাহিনী নিয়ে আপনারা যদি এত গর্ব করে এত বড় বড় কথা বলেন, তাহলে আপনাদের অবস্থাটা কি হতে চলেছে মানে এখন হয়তো বুঝতে পারবেন না, কিন্তু জানেন ভগবানের মারের আওয়াজ হয় না। কোন জায়গা দিয়ে যে আপনাদেরকে কোন মারটা দিয়ে দেবেন সেটা এখনও বুঝতে পারছেন না। আমি একটু ক্লিয়ারভাবেই বলি, সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার। এই হিন্দুস্থান অথবা ভারত না থাকলে যারা এখনও পর্যন্ত অশান্তির মধ্যেই থাকতো বা তাদের অস্তিত্ব আদৌ থাকতো কি না সেটারই যাদের ঠিক নেই, তারা কিনা আবার চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেবে। তাদের নাকি সামরিক শক্তি প্রচুর। বলছি, আগেও বললাম আর একবারও বলছি, লুঙ্গি আর ফতুয়া পরে কিন্তু দেশ জয় করা যায় না। তার জন্য প্রপার সেনাবাহিনী, প্রপার অস্ত্রশস্ত্রর প্রয়োজন হয়। শুধুমাত্র অস্ত্রশস্ত্র থাকলেই কিন্তু হয় না, বুদ্ধিমত্তা, পরিকল্পনা এগুলোরও প্রয়োজন হয়। তাই এই যে ফাঁকা আওয়াজগুলো যে আপনারা দিচ্ছেন, মানে এগুলো কি খেয়ে আপনারা দিচ্ছেন আর কাদেরকে ভয় দেখানোর জন্য দিচ্ছেন? ভারত প্রত্যেকবারই ধৈর্যের পরীক্ষা দেয়, দিতে দিতে যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন ঘুরে এমন প্রহার করে তাতে করে শত্রুদের অস্তিত্বও খুঁজে পাওয়া যায় না। এর প্রমাণ তো অনেকেই পেয়েছেন, এবার হয়তো আপনাদের পালা। আর সবথেকে বড় ব্যাপার কি বলুন তো, এই যে আপনারা হিন্দু মন্দির ভাঙচুর করছেন, সেখানে লুটপাট চালাচ্ছেন, হিন্দুদের ওপর অত্যাচার করছেন, এতে করে আপনাদের কি লাভ হচ্ছে বলুন তো? এটাই তো বুঝতে পারছি না। যে সংখ্যায় আপনারা বাংলাদেশে নিজেদের সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে চাইছেন, তার থেকে অধিক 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 গুণ বেশি মুসলিম কিন্তু এই ভারতবর্ষে আছে এবং তারা শান্তিতে আছেন, কারণ তারা মানুষের জায়গায় আছেন। বুঝতে পেরেছেন? মানুষের দেশে থাকে। এটাই হলো সবচেয়ে বড় প্রমাণ। এখনও সময় আছে, লুঙ্গি গুটিয়ে পেছনে চলে যান। আর যেভাবে শান্তিপূর্ণভাবে সব কিছু চলছিল সেইভাবে শান্তিপূর্ণভাবে সব কিছু চলতে দিন। না হলে ভারত যদি একবার সোচ্চার হয়ে দাঁড়ায় তাহলে আপনাদের অস্তিত্বও খুঁজে পাওয়া মুশকিল। শুধু ইতিহাসের পাতায় থেকে যাবেন আপনারা। কারণ আমরা জানি পিপীলিকার পাখা গজায় মরিবার তরে, প্রবাদ বাক্যটি কিন্তু মিথ্যা নয়। যদি মনে করে থাকেন এই ফাঁকা আওয়াজ দিয়ে, এই নানান রকম অশান্তি করে, সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার করে আপনারা বিশাল বড় মহান কার্য করে ফেলেছেন বা মহান কার্য হাসিল করে ফেলেছেন, তাহলে কিন্তু আপনারা সেই মূর্খের রাজ্যেই বাস করছেন এখনও। আপনাদের ভ্রান্তি থেকে বেরিয়ে আসুন, বাস্তবটাকে দেখার চেষ্টা করুন। সত্যি আপনাদের এই চার দিনের যে কলকাতা দখলের গল্পটা ছিল না, জাস্ট হাস্যকর। অশান্তির নিউজ দেখলে সত্যিই মনটা কেমন যেন করে ওঠে, ভালো লাগে না। আমরা এটাই চাই যে যেখানে থাকুক ভাই, শত্রু হোক বন্ধু হোক, সবাই শান্তিতে থাকুক, সবার পরিবার পরিজন সকলকে নিয়ে ভালো থাকুক, এটাই সবসময় চাইবো। সবসময় চেয়ে এসেছি, সবসময় এটাই চাইবো। কিন্তু এই আপনাদের এই ফাঁকা আওয়াজ যেগুলো না, ভারত জয় করে নেব, চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেব, এই আওয়াজগুলো মানে বড্ড হাস্যকর লাগছে। নিজেদের মধ্যেই আমরা আলোচনা করি বা চিন্তা ভাবনা করি যে কি থেকে কি হয়ে যাচ্ছে, তখন এইরকম দু একটা জোকস মনটাকে বেশ আনন্দিত করে তোলে। মানে কি বলবো, মাঝে মাঝে আপনাদের এই জোকসের কথাগুলো শুনলে মানে না হেসেও থাকতে পারছি না, এরম একটা অবস্থা। আমরা তো মাঝে মাঝে মানে দূরবীন দিয়ে দেখছি হাতে টানা রিক্সা নিয়ে আপনারা বর্ডারে এসে পৌঁছে গেছেন কলকাতা দখল করবেন বলে। মানে বুঝতে পারছি না আপনারা কিভাবে কলকাতা দখল করবেন। আর তার থেকেও বড় কথা হলো, আপনাদেরকে শায়েস্তা করার জন্য ওই পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়াররাই যথেষ্ট। আর এই হাস্যকর বিষয়গুলো না একদম মানে এই যে কলকাতা দখল করব, বাংলা বিহার উড়িষ্যা লাগবে, এই নানান রকম হাস্যকর কথাগুলো একদম বলবেন না, জানেন তো। মানে আপনাদেরকে ওই কখনো কখনো ওই কার্টুন চরিত্রের মতন লাগছে। তো এখনো সময় আছে, নিজেরাও শান্তিতে থাকুন, সকলকে শান্তিতে থাকতে দিন। না হলে এরম করতে করতে একদিনকে দেখবেন যে আপনাদের ইতিহাসের পাতাতেও আপনাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না, তাই না? তো আমার চ্যানেলের বিষয় নয়, তাও অনেকগুলো কথা বলে ফেললাম। তার কারণ কি, একজন ভারতীয় নাগরিক হিসাবে আমার মনে হয়েছে কিছু কথা অবশ্যই বলাটা প্রয়োজন, এবং আমার ভিডিওটি যাদের যাদের কাছে পৌঁছাবে তারা অবশ্যই দেখবেন, তাদের মতামত অবশ্যই তারা জানাবেন, বুঝতে পেরেছেন? কারণ শান্তি শৃঙ্খলাটা বজায় রাখাই হলো সুস্থ সবল মানবিকতার ধর্ম। হ্যাঁ, আর যারা অকারণে অশান্তি পাকাতে চায় তাদেরকে শায়েস্তা করার জন্য সময় যথেষ্ট, আর কিছুর দরকার নেই। তো সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তি কিভাবে বজায় থাকবে সেই চেষ্টা করুন।
রাধে রাধে।